খুদাই হ্যাঁ কোথায় রে?
আচ্ছা, আজকে আমরা 7 বছর থেকে আমার 7 বছর থেকে 70 বছর কি হয় আজকে এটা আমি গবেষণা করবো। আর এই বিষয়ে খুব শীঘ্রই আমি একটা কবিতা লিখবো। আচ্ছা, এখন আগে 7 বছর আগে 7 একে 7,
হুম
7 হইল শৈশব,
হুম।
7 দুগুণা 14, আমরা সবাই যৌবনে বৌদ্ধ, 3 7 21, বিয়ার সাগরে আমরা তো মিলানো থেকে না,
বেহুশ বেহুশ।
তো বিয়ার সাগরে আমরা বেহুশ, 4 7 28, পোলাপানের তো
মিডা মাউস, না না, পোলাপানের মিডা মাউস।
পোলা পানে প্যাডের মধ্যে আড়াই পাড়াইস।
5 7 35, আমার আর কুলাই না, 6 7 42, পোলাপান বড় হয়ে গেছে, কাম করে মন চাইলে দিস.
হ্যাঁ, 42-এ তোমার পোলান বড় হয়ে যায়। তুমি 28 বছরের পোলান জন্ম দিলে, 42-এ যায় রে 14 বছর বড় হয়ে যায়।
আরে ছন্দ তো মিলান লাগবো না।
দে।
7 7 49।
হ্যাঁ, 49-এ তুমি কইতে পারো যে হইলো
আচ্ছা, পোলাহান পোলাই পোলারে কইলাম কি চাস। তারপরে 7 7 7 8 56,
পোলাই আমার বিয়া করাই দিও।
পোলায় কয়,
পোলার এখন যৌবনে 52,
পোলায় কয় আমার বিয়া করে দাও,
পোলাই মনে আমার লারা দিল।
7 নং 63,
আমার মরার ঘুরে পড়ছে।
7 10 70, আর যাইলা পড়ছে। কারণ আমি একটা শায়রি বলি, এটা আমি মনে করি সবার সাথে মিলবে। এটাও আমার ছোট্ট একটা কবিতার অংশ,
হ্যাঁ বলো।
যেটা আমি শিখেছি আমাদের এলাকার গুরু মনির খানের কাছ থেকে। আমি বলতে চাই,
আচ্ছা বলো।
যখন ছিল দুই পাও, জেনে খুশি হেনে যাও।
এটা তো আরো 2 বছর 5 বছর আগে এই কবিতাটা শুনছি
ও তো আমি তো একটা কবিতা লিখি নাই।
এটা কবিতা হইলো কবে রে?
না, ও তো কবিতা বানায় হালাইছে এটা রে।
না না, যখন ছিল দুই পাও, জেনে খুশি হেনে যাও, তারপরে হলো চার পাও, বউ কয় কোনে যাও, তারপরে হলো ছয় পাও, পোলা বা মিয়াই কয় আমাকে নিয়ে যাও, তারপরে পাও বাড়তি বাড়তি আমি যাব কবর। আচ্ছা, আমি একটা
না, যখন যখন হইলো 6 পাও তখন কয় আব্বা কনে যাও, তারপরে